এজেন্সি ও নিয়োগদাতার প্রতারণার কারণে ভিসা থাকার পরও মালয়েশিয়া যেতে পারেনি ৫০ হাজারের বেশি কর্মী। কুয়ালালামপুরে বাংলাদেশের দূতাবাস শনিবার এ তথ্য জানিয়েছে। এদিকে মালয়েশিয়ায় কর্মী যেতে না পারার কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি করার ঘোষণা দেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, দোষীদের ছাড় দেয়া হবে না।
৩১ মে মালয়েশিয়া প্রবেশের শেষ দিনে মোট ১২টি ফ্লাইটে মালয়েশিয়া গিয়েছেন ২,০০০-এর বেশি কর্মী। রাত ১২টা পর্যন্ত সময় থাকলেও মালয়েশিয়ায় বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব সুফি আবদুল্লাহিল মারুফ জানান, শুক্রবার রাত ১২টার পর মালয়েশিয়ার ইমিগ্রেশন পার হয়েছেন বাংলাদেশের কর্মীরা। মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনার জানান, ৫,২৭,০০০-এর বেশি চাহিদাপত্র সত্যায়ন করেছে হাইকমিশন। এ পর্যন্ত ৪,৭২,০০০-এর বেশি কর্মী মালয়েশিয়াতে এসেছে। তবে বিএমইটির তথ্য বলছে, মালয়েশিয়ায় শ্রমবাজার বন্ধ হওয়ায় প্রায় ৩০,০০০ অভিবাসন প্রত্যাশী বাংলাদেশি অনিশ্চয়তায় পড়েছেন।
৫,২৭,০০০ এর বেশি ডিমান্ড লেটার সত্যায়ন করেছি এবং এ পর্যন্ত ৪,৭২,০০০-এরও বেশি কর্মী মালয়েশিয়াতে এসেছেন। যে কাজ, সেই কাজে যেন তারা নিযুক্ত হন এবং বেতন ভাতা সহ যে প্রতিশ্রুতি আছে, কমিটমেন্ট আছে, সেটি যেন নিশ্চিত হয়, সেক্ষেত্রে দূতাবাস সচেষ্ট ছিল এবং থাকবে।
মালয়েশিয়ায় কর্মী যেতে না পারার কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি করে জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। শনিবার দুপুরে সিলেটের সরকারি আলিয়া মাদ্রাসা পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, সমস্যা সমাধানে দূতাবাস ও মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে।
যে বা যারা এই সংকট সৃষ্টি করার পিছনে দায়ী, তদন্ত কমিটির মাধ্যমে যাদের বিরুদ্ধে এই সমস্ত জিনিস উঠে আসবে তাদের বিরুদ্ধেই আমরা ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে নিয়োগদাতাদের সাথে যোগাযোগ রাখার কথা জানিয়েছে দূতাবাস। ভিসা পাওয়ার পরও যেসব বাংলাদেশি মালয়েশিয়া যেতে পারেননি তাদের দ্রুত সেখানে পাঠানোর চেষ্টা অব্যাহত থাকবে বলে জানানো হয়। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.